আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশে ডক্টর ইউনুস যদি ক্ষমতা বা প্রধান উপদেষ্টার দায়িত্ব যদি উনি না নিত, তাহলে কে নিত? এই দায়িত্বটা নেওয়ার কারণে পৃথিবীর বুকে ওনার সম্মান কি বেড়েছে কোনো অংশে, না কমেছে? ওনার কি সম্মান আগে কম ছিল? ওনাকে দায়িত্ব দিয়েছে কারা? আমরা বলি ছাত্র জনতা, ছাত্র আর রাজনীতিবিদরা কিন্তু আমরা বলি না। আর এই যে বলা হচ্ছে যে ওনার এই এই বিষয় করার জন্য সংস্কার আর নির্বাচন, আর বিএনপি বলছে শুধুই নির্বাচন, এবং এই মুখ বাঁচানোর জন্য বলে কি মিনিমাম সংস্কার করে নির্বাচন, এটা হচ্ছে বিএনপির কথা। ওনাকে তো দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা এবং জনতার পক্ষ থেকে ছাত্র প্রতিনিধিরা। এজন্য ওনাকে মিলিয়ে আসলে দেখেন, একটা ডিপ স্টেট যখন তাদের ক্ষমতা বিস্তার করতে চায়, তখন জনপ্রিয় মানুষদের চরিত্র হনন করাটা হচ্ছে তাদের প্রথম টার্গেট। তারা প্রথমে ছাত্রদের চরিত্র হনন করলো। আমাদের কাছে বিভিন্ন টকশোর বিভিন্ন দালাল সুশীল বেশ্যাদের মাধ্যমে আমাদের কাছে শুনিয়ে দেওয়া হইলো ছাত্ররা নাকি বিভিন্ন ধরনের দেন দরবারের সাথে লিপ্ত। কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের লিখিত এবং সিরিয়াস কোনো এভিডেন্স পাই নাই যে আসিফ, মাহফুজ বা নাহিদ কোনো ধরনের দুর্নীতির সাথে যুক্ত হয়েছে। কিন্তু আমাদের কাছে এটা একটা অলরেডি মানে এই মিডিয়ার এই মাসুদ কামালের মতো দালালদের মাধ্যমে আমাদের কাছে এটা অলরেডি প্রমাণ করতে করা হয়েছে। এখন আসছে ফাইনাল টার্গেট ডক্টর ইউনূসের চরিত্র হননের পালা। ওনাকে এভাবে ত্যক্ত বিরক্ত করে যদি ওনার দায়িত্ব থেকে উনি অবসর নেয়, উনি যদি পদত্যাগ করে, সবচেয়ে বড় লাভবান হবে কারা? ভারত এবং আওয়ামী লীগ নয় কি? বিএনপি তারা কি মনে করছে যে তোমাদের পিছনে গত সতেরো বছরে তোমাদের আন্দোলনে জনতা কি আসছে? তোমাদের কর্মীরা কর্মীরা যে এত জুলুমের শিকার হলো, এত স্যাক্রিফাইস করে যে আন্দোলনে বিভিন্ন ধরনের তোমাদের ডাকা আসলো, হতাশ হয়ে ফিরে গেছে কাদের কারণে? তোমাদের নেতারা কি কম্প্রোমাইজ ছিল না? সুতরাং এই যে বলছে যে ছাত্র ওনার ম্যান্ডেট নাই, ওনার চেয়ে ম্যান্ডেট কোনো নির্বাচিত সরকারেরও নাই। কারণ ওনাকে ম্যান্ডেট দিয়েছে সমগ্র জনতা, সমগ্র জাতি, এবং এটাতে সাপোর্ট দিয়েছে সমগ্র রাজনৈতিক দল। আর যখন একটা নির্বাচিত সরকার হয় তখন তাদেরকে সমর্থন দেয়, তাদেরকে সমর্থন, তারা কি আসলে হান্ড্রেড পার্সেন্ট ভোট পেয়ে আসে? চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে আসে, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে আসে। আর ডক্টর ইউনূস সমগ্র জাতির সায় নিয়ে আসছে, শুধুমাত্র স্বৈরাচার আওয়ামী লীগ ছাড়া।
সুতরাং ওনার ম্যান্ডেট আরো বেশি আছে। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই যে করিডোর, এই যে চট্টগ্রাম বন্দর, এগুলা নিয়ে তো সিরিয়াসলি অলরেডি ওনার এই যে খলিলুর রহমান তো অলরেডি বলছে যে এগুলা নিয়ে জাতির সাথে আলাপ আলোচনা করার মতো পর্যায়ে এখনো আসে নাই। প্রত্যেকটা সরকারের এমন কিছু গোপন বিষয় থাকে যেগুলা তারা সব একদম উন্মুক্তভাবে সবার সাথে আলোচনা করবে না। এটা আমেরিকাতেও থাকে, এটা লন্ডনেও থাকে। রোহিঙ্গাদের আমাদের প্রত্যাবর্তন করানো দরকার এবং এই রোহিঙ্গারা যেভাবে আরো বেশি দলে দলে এই এই যে আসতেছে বাংলাদেশে, এই যে রোহিঙ্গাদের এই সমস্যার সমাধান করার জন্য মায়ানমারকে চাপ দিয়ে এটার একটা সমাধান করা, এটা কি একদম পাবলিকলি হইতে হবে? প্রাইভেটলি তোমাদের জানা থাকলে তোমরা প্রাইভেটলি কেন জানা জানার জন্য এটা এটা ডিসকাশন করার জন্য আলাদা করে যাও নাই? চট্টগ্রাম বন্দর যে যে প্রাইভেট একটা কোম্পানিকে দিবে, ইন্টারন্যাশনাল একটা কোম্পানিকে দেওয়ার কথা চলতেছে, ওই ওইটার আরো সত্তরটা দেশে আরো তারা বিভিন্ন দেশের বন্দর তারা সামলায়। আমাদের এই যে টার্মিনাল থ্রি হইলো এয়ারপোর্ট, বাংলাদেশ ঢাকা এয়ারপোর্ট, ওটা জাপানের কাছে দেওয়া হচ্ছে না? এবং গত আট দশ বছর ধরে তো অলরেডি আরেকটা প্রাইভেট কোম্পানি চট্টগ্রাম বন্দরের দায়িত্ব ছিলই। এখন পুরা দেশের আমাদের মেইন সমস্যা কি? আমাদের মেইন সমস্যা হচ্ছে যে আমাদের তরুণরা বেকার। যে তরুণরা দেশের বাইরে গেলে গিয়ে পরিশ্রম করে ওই দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে তারা সফলতা পায়, বাংলাদেশে তারা বেকার হয়ে বসে আছে। এখন ডক্টর ইউনুস চাচ্ছে যে সংস্কার আর নির্বাচনের সাথে সাথে দেশের ইকোনমিক অবস্থা এমন একটা অবস্থায় নিয়ে যাওয়া যাতে পরবর্তী সরকার এসে তারা কম্পিটিশনে তারাও যাতে ভালো করার সুযোগ পায়। বাঙালি জাতি আসলে পারে না যে একটা গুণী মানুষকে কিভাবে অপমানিত করবে, মানে সবকিছু। এখন কথা হচ্ছে যে বিএনপি যে এই যে ফাঁদে পা দিচ্ছে, ভারত এবং রয়ের ফাঁদে পা দিচ্ছে, এরা যদি এটা কন্টিনিউ করতে থাকে এভাবে প্রেসার দিয়ে, এবং সেনাবাহিনী ভারতের নিউজ এবং বিএনপির কথা সব একই লাইনে চলে গেছে। এখন কথা আসছে যে ডক্টর ইউনুস পদত্যাগ না করে তাকে শক্ত হতে হবে। ডক্টর ইউনূসের সাথে আমরা সাধারণ জনতা আছি। শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ঠেঙানো গেলে এই বিএনপির দশ পনেরো বিশ জন নেতা এদেরকে থাপড়াইয়া লাথি মেরা ওদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া কোনো বিষয় না।